রাসুলের চরিত্র কেমন ছিল? রাসুলের চরিত্র ছিল দুইটা, একটা নরম একটা গরম। ঠিক না ঠিক? একটা নরম একটা গরম। মক্কি জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো গরম আচরণ দেখান নাই। মাদানী জিন্দিগিতে গিয়ে গরম আচরণ দেখাইতে বাধ্য হয়েছে, তিনাকে গরম আচরণ করতে বাধ্য করা হয়েছে। তখন আল্লাহর পক্ষ থেকে হুকুম আসছে যে হে রসুল, আপনাকে আমি রহমাতুল্লিল আলামিন হিসেবে পাঠিয়েছি, আপনার আচরণ হবে দুইটা। ये बात आया है दुनिया पर हम फूल भी है तलवार भी है। এই কথা দুনিয়ার মধ্যে বাস্তবতা রয়েছে। আমরা ফুলের মতো আচরণ করতে পারি, তরবারির মতো আচরণ করতে পারি, ঠিক কিনা ভাইয়েরা আমার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনকে, ইসলামকে বিশ্বে প্রচার করার জন্য তেরো বছর আখলাক, খুলুকে কারিমা, খুলুকে আজিমা দেখাইছেন আর নির্যাতিত হয়েছেন। যখন মদিনাতে গেছেন, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসলো, এখন আর নিজে নির্যাতিত হইতে হওয়ার কোনো সুযোগ নাই, প্রতিবাদ করতে হবে, প্রতিহত করতে হবে। কিয়ামত পর্যন্ত মানবতা টিকিয়ে রাখার জন্য আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জিহাদ বাকি থাকবে, ঠিক কিনা ভাইয়েরা আমার? আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। আল্লাহ পাক বলেছেন, হে মুসলমানেরা, তোমরা তোমাদের শক্তি সমর্থ অনুযায়ী শক্তি অর্জন করো, তোমাদের শত্রুও ভয় পাবে, আল্লাহর শত্রুও ভয় পাবে। এখন বিশ্বের মুসলমান শুধু আরাম আয়েশ নিয়ে আছে, ঠিক না ঠিক? আমরা মুসলমানরা যদি আজকে শক্তি অর্জন করতাম, আজকে বিশ্বের অমুসলিমরা আমাদের দিকে চোখ রাঙিয়ে তাকাইতে সাহস পাইতো না, ঠিক কিনা ভাইয়েরা আমার? আমরা তিন পার্বত্য জেলাকে নিয়ে আজকের এই বিশাল প্রোগ্রামে এসে আমরা জাতিকে জানান দেব, আল্লাহ রসুলের দুইটা চরিত্র ছিল। একটা চরিত্র ছিল খুলুকে আজিমা, নম্র, যে সবার সাথে তিনি মিলে মিশে মহাব্বত ভালোবাসা নিয়ে দিনকে প্রচার করেছেন। যখন দিনের উপর, ইসলামের উপর আঘাত এসেছে, তখন তরবারি দিয়ে মোকাবেলা করেছে, ঠিক কিনা ভাইয়েরা আমার? এইভাবে আমরাও প্রস্তুতি নিতে হবে যে দিনকে, ইসলামকে, মানবতাকে দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত করার জন্য আমরা ফুলের মতো আচরণ করব, তরবারির মতো আচরণ করার জন্য প্রস্তুতি নিতে হবে ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।